ইমোতে ভিডিও এবং অডিও কলে কথা বলার সময় এখন থেকে আর কেউ স্ক্রিনশট এবং স্ক্রিন রেকর্ড করতে পারবে না। চলুন যাই দেখি সেই প্রসেসটাকে। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না। প্রথমে আপনার ফোনের ইমো অ্যাপসে প্রবেশ করবেন, তারপর প্রোফাইলে ট্যাপ করবেন, তারপরে প্রাইভেসিতে, সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ট্যাপ করবেন, তারপর কল অ্যান্ড চ্যাটে ট্যাপ করবেন। এখান থেকে এই যে ব্লক কলে এটাকে এই বাটনটি ডিসেবল করা থাকলে ইনেবল করে দেবেন। তারপরে ব্যাকে আসবেন, তারপরে স্ক্রল ডাউন করে প্রোফাইল প্রাইভেসি এখানে ট্যাপ করবেন। তারপরে এই যে এই বাটনটি যদি ডিসেবল করা থাকে তাহলে এটাকে ইনেবল করে দেবেন। পুনরায় আবার ব্যাকে যাবেন, তারপরে যে লক প্রোফাইল এটা যদি অফ করা থাকে বা ডিসেবল করা থাকে এটাকে ইনেবল করে দেবেন। তাহলেই আপনার অডিও এবং ভিডিও কলে কথা বলার সময় কেউ আপনাকে আর স্ক্রিনশট এবং